আমার নিজ জেলা শরীয়তপুর, আসছি মিরপুর থেকে। তো এখানে আসার উদ্দেশ্য একটাই, আমার সপরিবারে আমি আসছি, আমার ফ্যামিলি সবাইকে, ছেলে মেয়ে, বোন, তারপরে আরেক ভাবিকে নিয়ে আসছি একসাথে। এখানে আসছি মূলত মারা যাওয়ার পরে খুব ইচ্ছা ছিল যে এখানে আসি। ওই দিন জানাজা আসতে পারলে বেশি ভালো লাগতো, জানাজা আসতে পারি নাই ব্যস্ততার কারণে বা অনেক দূরে ছিলাম আমি, যে কারণে আসতে পারি নাই। ভোলায় ছিলাম, ভোলা থেকে আসতে পারি নাই। এখন আজকে গতকালকে আসছি, গতকালকে আসার পরে আজকে আসরের নামাজ শেষ করে আমার সপরিবারে আমি ওদেরকে নিয়ে এখানে আসছি, এসে মাজার জিয়ারত করলাম, দোয়া করলাম, আল্লাহ যেন তাকে জান্নাত জান্নাত ফেরদৌস নসিব করে।
ওনার কোন কাজটা আপনার বেশি অনুপ্রেরণা যোগায়?
তার সকল কাজগুলি ভালো ছিল। যে যখন তিনি এক জায়গায় বক্তব্য রাখতেন তখন তিনি কোনো অশ্লীল ভাষা আচরণ করতেন না, তার প্রতি ক্ষোভ ছিল না, সবার প্রতি তার ভালোবাসা ছিল, এই জন্য তাকে বেশি ভালোবাসি।
উনি মৃত্যুর পরে জানাজারে লক্ষ লক্ষ লোক হয়েছে, এটা কি কিভাবে দেখছেন?
এটা সবাই তাকে ভালোবাসে, দেশবাসী সবাই ভালোবাসে, এই কারণে তার জানা যায় লক্ষ কোটি লোকের বেশি হয়েছে। যদি সময় সুযোগ থাকতো আরো লোক হইতো।
তারেক যে ইতিমধ্যে বিএনপি নেতৃত্ব হাতে পেয়েছে, তিনি কি তার মায়ের যে আদর্শ সেটি কি ধরে রাখতে পারবে জনপ্রিয়তা?
সেটা ইনশাল্লাহ অবশ্যই ধরে রাখবে এবং তার মায়ের আদর্শ নিয়ে সে আরো সারা দেশকে এগিয়ে নেবে,
মায়ের অসম্পূর্ণ কাজগুলো সে সম্পূর্ণ করতে পারবে।
অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবে ইনশাল্লাহ।